নমস্কার বন্ধুরা, সবাইকে Soma the home কুকে স্বাগত। চলে এলাম আবারও একটা নতুন রেসিপি নিয়ে, ডাল পকোড়ি। খেতে অসাধারণ লাগে। আমি আমার এক বন্ধুর কাছ থেকে শিখেছি। সে একদিন পটলাকে আমাদের খাইয়েছিল, খেয়ে আমার এত ভালো লেগেছে যে তার থেকে আমি রেসিপিটা নিয়েছিলাম। আমি মাঝে মাঝে বাড়িতে বানাই আর আপনাদের সাথেও রেসিপিটি শেয়ার করছি। চায়ের সাথে খেতে তো অসাধারণ লাগে, মশলা মুড়ির সাথে খেতেও দারুণ লাগে। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখবার অনুরোধ রইল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই ছোট্ট একটা লাইক করে দেবেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন, যাতে আমি আরও নতুন নতুন রান্না করবার উৎসাহ পাই। ডাল পকোড়ি বানাবার জন্য আমি 4 রকমের ডাল নিয়েছি: ছোলার ডাল, মুগ ডাল, বিউলির ডাল আর তুর ডাল। আপনারা আপনাদের পছন্দ মতো ডাল নিতে পারেন, তবে মুসুর ডাল বাদ দিয়ে যে কোনো ডালই আপনারা ব্যবহার করতে পারেন। অনেক রকমের ডাল দিয়ে পকোড়িটা বানাবার জন্য খুবই সুন্দর টেস্ট হয়। প্রথমে ডালটা খুব ভালোভাবে জল দিয়ে ধুয়ে নিচ্ছি। ডালের গায়ে লেগে থাকা যে সাদা পাউডারগুলো থাকে, সাদা জলটা যতক্ষণ না বেরোচ্ছে ততক্ষণ ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এবার পরিষ্কার জল দিয়ে 4 থেকে 5 ঘন্টার মতো ভিজিয়ে রাখবো, যাতে ডালটা খুব ভালোভাবে ভিজে যায়। ডালটা ছেঁকে জলটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি ধনে পাতা কুচি, এক টুকরা আদা, কয়েক কোয়া রসুন, পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা। যতটা ঝাল খাবেন সেই বুঝে কাঁচা লঙ্কা ব্যবহার করবেন। পকোড়া বানাবার জন্য আমি এবার ডাল বেটে নেব, সেই জন্য মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ডালগুলো নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে শিলনোড়া দিয়েও ডালটা বাটতে পারেন। দিয়ে দিচ্ছি এক টুকরা আদা আর কয়েক কোয়া রসুন। কাঁচা লঙ্কাগুলো একটু ভেঙে দিয়ে দিচ্ছি। এই সব কিছু একসাথেই বেটে নেব। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি অল্প একটু হলুদের গুঁড়ো। এবার ডালটা বেটে নিচ্ছি। এবার অল্প একটু জল দিয়ে দিচ্ছি। বেশি জল দেব না, যতটুকু জল লাগবে আমি ততটুকুই জল ব্যবহার করব। সেই জন্য আমি আগের থেকে জল ব্যবহার করিনি, বাটার পরে আমি জল ব্যবহার করেছি। একটু শক্ত শক্ত একটা পেস্ট বানিয়ে নেব। একদম স্মুথ পেস্ট বানাবো না, একটু দানা দানা থাকলে বেশি ভালো। খাবার সময় যদি ডালের দানা মুখে পড়ে খেতে খুব ভালো লাগে। সেই জন্য একটা স্মুথ পেস্ট বানাইনি, একটু রাফ টাইপের একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার কুচিয়ে রাখা পেঁয়াজ আর ধনেপাতা দিয়ে দিচ্ছি।
কয়েকটা দানা চিনি ফেলে দিচ্ছি, যাতে টেস্টটাও বাড়ে এবং কালারটাও খুব সুন্দর আসে। এবার পুরো মিশ্রণটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। পুরো ব্যাটারটা আমি খুব ভালোভাবে ফেটিয়ে নেব। প্রায় 10 মিনিটের মতো আমি ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। তাহলে ডাল পকোড়িগুলো খুব ফুলকো ফুলকো হবে এবং খুব মুচমুচেও হবে। আমার ফেটানো কমপ্লিট, ব্যাটারটাও পুরোপুরি রেডি। এবার ভেজে নেব। পকোড়াগুলো ডুবো তেলে ভাজবো, সেই জন্য আমি ছোট্ট কড়াইয়ের মধ্যে আমি পকোড়িগুলো ভেজে নিচ্ছি। খুব কম তেলে ডুবিয়ে ভেজে নেওয়া যায়। এবার একে একে পকোড়িগুলো দিয়ে দিচ্ছি। পকোড়াগুলো তেলে দেওয়ার পরে ফুলে ফুলে ভেসে ওঠে। এক পাশটা গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেলেই আমি তবে অপর পিঠটা উল্টে দেব। যতগুলো পকোড়ি একটা কড়ার মধ্যে ধরা সম্ভব আমি ততগুলো ধরিয়ে নিয়েছি। এক পাশটা মোটামুটি হালকা করে ভাজা হয়ে গেছে, এবার অপর পিঠটা উল্টিয়ে দিচ্ছি। দুই পাশ গোল্ডেন ব্রাউন করে আমি ভেজে নিচ্ছি। এক ব্যাচ ডাল পকোড়ি ভাজা হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে টিস্যু পেপার দিয়ে উঠিয়ে নিয়েছি, যাতে পকোড়ার মধ্যে যে এক্সট্রা তেলটা রয়েছে সেটা যাতে শুষে নিতে পারে। বাকি ডাল পকোড়িগুলো আমি একে একে ভেজে নিচ্ছি। ডাল পকোড়াগুলো ভাজা হয়ে গেছে। বিকেলবেলা চায়ের সাথে খেতে অসাধারণ লাগে, খালি মুখে খেতে খুব সুন্দর লাগে, বা মশলা মুড়ির সাথে খেতেও দারুণ লাগে। আপনারা বাড়িতে এরকমভাবে ডাল পকোড়ি বানান এবং অবশ্যই জানাবেন কেমন হয়েছে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার নতুন বন্ধু হন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না, যাতে আমার রেসিপি দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে Soma the home কুকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে। Bye bye.